আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটা ভিডিও হচ্ছে যে নতুন উদ্যোক্তা যারা ভাই আছেন তাদের উদ্দেশ্যে একটা ভিডিও, যে আসলে অনেকে চাকরি বাকরি করেন বা বিভিন্ন কাজে পেশায় থাকেন, সেক্ষেত্রে আপনাদের অনেকের ইচ্ছা জাগে যে আসলে কোনো চাষবাস করবেন। সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। পুরো ভিডিওটি অবশ্যই শুনবেন। তাহলে ভিডিওটি হচ্ছে যে আপনারা কিভাবে দূর থেকে কোন ধরনের চাষ করবেন, এই ধরনের চিন্তা ভাবনা সবার মধ্যেই থাকে আসলে, কিন্তু খুঁজে বের করতে পারেন না আসলে কি ধরনের চাষটা করবেন। সেই কারণে তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা, যে আপনারা হয়তো চাকরি বাকরি করতেছেন এখন, সেই ক্ষেত্রে তাদের উদ্দেশ্যে বলবো যে পেঁপে চাষ, যে আমি এখন যে জায়গায় আছি আসলে আমার পাশে যদি দেখাই, এটা কিন্তু পুরোটা একটা পেঁপে বাগান। এই পেঁপে বাগান মোটামুটি প্রায় পেঁপের গাছ হচ্ছে আপনার, যদি দেখাই দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেড় মাস বয়স, এর মধ্যে অটোমেটিকলি পেঁপে কিন্তু চলে এসেছে। আর সেই ক্ষেত্রে এই চাষটা আপনারা দূর থেকে করতে পারবেন। হয়তো চাকরি করতেছেন, এর পাশাপাশি আপনারা দূরে আছেন, পনেরো দিন বিশ দিন এক মাস পরেও আপনারা যে যে কাজটা সম্পূর্ণ করতে পারবেন। এবং এই চাষের মধ্যে ওই ধরনের পরিশ্রম বা কোনো কিছু হয় না। সেক্ষেত্রে বলা যায় যে আপনারা এই ধরনের চাষটা একটা উপযুক্ত চাষ। যদি আপনাদের দেখাই একটু সামনের দিকে চলুন দেখি। এই যে দেখতে পাচ্ছেন যে আসলে যদি দেখাই যে এই যে দেখতে পাচ্ছেন গাছটা অনেক সুন্দরভাবে কিন্তু পেঁপে, অনেক সুন্দরভাবে পেঁপে চলে আসছে, ছোট বড় সব সাইজের আসতেছে এখনো। এই গাছের বয়স আর মোটামুটি ধরেন আপনার পনেরো দিন পর থেকেই আপনারা এই পেঁপেটি বাজারজাত করতে পারবেন। সেক্ষেত্রে এই পেঁপে চাষের মধ্যে বলা যায় অনেকটাই লাভজনক। আর পেঁপে চাষ আসলে এমন একটা সবজি জাতীয় ফসল, যেই ফসল আপনার বারো মাসই সবারই কাজে দেয়। আর এই সবজিটা এত পরিমাণে মানে চাহিদা বলা যায় যে আসলে যেমন লাউ, লাউ যেমন একটা ঠান্ডা সবজি, সেই ধরনের এর মধ্যে একটি অন্যতম সবজি হচ্ছে আপনার পেঁপে। আর সেই কারণে পেঁপের চাহিদাটা বারো মাসই থাকে। সেই ক্ষেত্রে নতুন উদ্যোক্তা যারা আছেন তাদের উদ্দেশ্যে বলা যায় আসলে এই ধরনের চাষটা করবেন। আর এই যে যে জাতটা দেখতেছেন, যে আসলে হয়তো অনেকে বলতে পারেন যে আসলে কি ধরনের কোন জাত চাষ করবেন, সেক্ষেত্রে এই যে পেঁপে যে গাছটা দেখতেছেন এটা হলো আপনার টপ লেডি। আর টপ লেডির পেঁপের সাইজটা আপনার যদি যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে, এই যে ছোট আকারে আপাতত চলে এসেছে, যেহেতু বীজগুলো অনেক, ফলগুলো অনেক ছোট ছোট।
ফলের কারণ এখন বয়সটা একটু কম, ফল যখন আপনি যে যেগুলো দেখতেছেন সবুজ হয়ে গেছে, এগুলা এর থেকে আর একটু সাইজের বড় হবে। আর যেগুলো দেখতেছেন এখনও সাদা আছে, এগুলো আরও বড় হবে। সেক্ষেত্রে টপলেডি সাইজের সবজি বা এই পেঁপেটা আপনারা চাষ করতে পারেন নির্ভেজালে। আর এই ধরনের যদি চান যে আসলে পেঁপে চাষটা করবেন, তাহলে ইচ্ছা করলে এই চাষটা করতে পারেন। আসলে আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।